তাহলে আঠারো কোটি বার উনি প্রতারণা করার সুযোগ পাবেন। যদি এত মানুষ একসাথে হয়তো আসবে না, কিন্তু ওনার তাতে করে অনেক আবার হয়ে যাবে।
এই যে ওগুলো একটারও কোনো মেয়াদ নেই। এই পুরোটাই আপনার দোকান, লাইসেন্স তো নাই, অবৈধভাবে ব্যবসা করছেন।
না, স্যারের সবসময় দেখি, আজকেই সরাসরি।
সিটি কর্পোরেশন
ট্রেড লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স
আমাদের উপকারের জন্যই তো কাজ।
ট্রেড লাইসেন্স তো নাই, মানে সিটি কর্পোরেশন বরাদ্দ নিচ্ছে।
সিটি কর্পোরেশন দোকান হলে তো আপনার তো ট্রেড লাইসেন্স লাগবে, নিবন্ধন করে নিতে হবে না সিটি কর্পোরেশন আপনার নাম, যে আপনি ব্যবসায়ী।
সবগুলো তো নিবেনই আপনি, আপনার লাইসেন্স নিতে হবে না। দেখি যে এগুলো মেয়াদ আছে কিনা, ওই যে আপনার পিছনে, ওই পিছনেরটা বলেন আমাকে, মেয়াদ বলেন দেখি।
বাইর করে যান, সাড়ে কাছে বাইর করে যান, সাড়ে যান।
পান নাই মেয়াদ?
স্যারের দেন।
মুছে গেছে না মুছে ফেলেছেন?
না না,
দেখি আরো কয়েকটা দেখি স্যার, স্যার দেখি আরো পুরো ইয়েটা দেখি, প্যাকেট
ওগুলো বের করেন, গোটাটাই বের করেন।
পুরোটা বাইর করে দেন না।
পুরোটা লাইন। এই এগুলো মেয়াদ নাই হিসেবে ধরেছে।
এই যে কি লেখা আছে, চব্বিশ
দেখি আমাকে এগুলো কবে এনেছেন এগুলো?
আচ্ছা বারো,
চব্বিশ, এটা ডেট নাই।
হ্যাঁ কয় মাস মেয়াদ থাকে এটার?
মাছ দিয়ে হয়ে গেছে।
এগুলো মেয়াদ নাই মনে হয়।
ওনার আজ পর্যন্ত তা বলেন, আরো দুশো
শুনেন, ওই ওই লাইনেই দিয়েছে, মেরে দিয়েছে। পাঁচ চোদ্দ পাঁচ চব্বিশ না
মেয়াদ নেই তাহলে।
পাঁচ না ছয়, এটা লেখা আছে
চব্বিশ হইলে কেমনে থাকে?
চব্বিশে তৈরি। হ্যাঁ
হ্যাঁ, এটা চব্বিশ।
নিচেরটা পাঁচ না চার, পাঁচ, গত মাসে মেয়াদ শেষ হয়েছে।
পাঁচ পাঁচ মেয়াদ শেষ, মেয়াদ শেষ সবগুলোই। বাচ্চা কাচ্চা আসলে তো টান দিয়ে ছিঁড়ে চলে যাবে বাসে উঠে।
এটা লেখেন সাইফুল ইসলাম, এটা লেখেন,
হ্যাঁ, আপনি তো নিজে দেখতেও পারেন না।
প্রসিকিউশন সই করে নেন, আমারটা তো লেখেন, সমস্যা নেই, পরে জমা দিয়ে দিন।
একটা বাচ্চা আসলে আপনি তো দিয়ে দিবেন, সে তো খেয়ে বাড়ি চলে যাবে এখান থেকে।
আমি না থাকলে কি হবে?
এগুলো সব এগুলো চেক করবেন, আরো মেয়াদ নাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খাবার অনুপযুক্ত। আরো চেক করলে দেখা যাবে যে আরো পাবো।
হ্যাঁ, আমি সব এগুলি করে আমি ক্লিয়ার করি।
এখন দিচ্ছেন ক্লিয়ার করে। আরো কত মানুষের কাছে বিক্রি করেছেন তার বা ঠিক নেই।
হাতে করে একটু ছিঁড়ে দেয়,
সাইফুল কোথায়?
কেউ একটু ছিঁড়ে দেন তো পুরাটা, সবগুলো ছিঁড়ে
এই যে মেয়াদ উত্তীর্ণ খাবার রেখেছেন, এটা শাস্তি হতো পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আপনি দিতে পারবেন এত জরিমানা? তাহলে এগুলো রেখেছেন কেন?
ছিঁড়েন, ছিঁড়ে
এটাও তো মেয়াদ শেষ, বারোটি মেয়াদ শেষ।
এটা তো আপনার তিন মাস হয়ে গেছে মেয়াদ শেষ, এখানে রেখেছেন কেন?
এটা কি লেখা আছে?
একই।
আরে আল্লাহ, ওর ভিতর তো ই হয়ে গেছে, পুরা হ্যাঁ, ফাঙ্গাস করে গেছে, মেয়াদ শেষ
ফাঙ্গাস পড়ে গেছে,
তিন মাস আগে মেয়াদ শেষ হয়েছে, মার্চ
হয়ে।
তিন মাস আগে মেয়াদ শেষ।
মাসে।
এটা মেয়াদ, ওইটার মেয়াদ নাই।
এই যে চেহারা অবস্থাতে দেখে বোঝা যাচ্ছে এটা তো আদিম যুগের।
পাঁচ তারিখ আজকে, এটার আজকে মেয়াদ আছে,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আমি তো এটা বলি নাই।
না না, আমি এখন
এই যে এগুলো খুব নষ্ট হয়ে গেছে, চেহারাতেই বোঝা যাচ্ছে। এগুলো ফেলে নিচে ফেলেন,
এটার মেয়াদ নেই।
চোখের সামনে রেখে দিয়েছে মেয়াদ উত্তীর্ণ জিনিস। বলেন এটা বলেন। Zero one seven. আপনার দোকান কতদিন ধরে করেন এখানে?
ডাস্টবিন কোথায়?
তো তো তো
দশ বছর। অনেক পুরাতন ব্যবসায়ী।
ডাস্টবিন আপনার আছে না? ডাস্টবিন ধরেন, এটা রাখেন, ডাস্টবিন এটা,
ডাস্টবিন কার্টুন ধরো, কার্টুন।
আপনার তো দুই ধরনের অপরাধ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ কেক, তারপরে ওই যে পাউরুটি, তারপরে যে এখানে প্রচুর পরিমাণে বিস্কিট যার কোনো মেয়াদই নাই, মূল্য নাই। এগুলো কি ভুল হয়েছে? এই জনাব কি বলছি, ভুল হয়েছে এগুলো?
হ্যাঁ ঠিক,
এখন আপনার করণীয় কি?
আমরা এগুলো সব সরাই ফেলাইছে।
এগুলো সব চেক করবেন, এগুলো মেয়াদ উত্তীর্ণ সব নামিয়ে ফেলবেন, এগুলো মেয়াদ দিবেন।
আমি এগুলো সব হ্যাঁ
এটারও মেয়াদ
পাঁচই মে ম্যানুফ্যাকচারিং, পাঁচ মাস, ঠিক আছে?
আছে, যা আছে
হ্যাঁ এগুলা আজকে এগুলা আমি
আপনি একজন
পাঁচ
চেক
পুরাতন ব্যবসায়ী, আপনাকে শাস্তি দিতে হবে আজকে, আপনি সংশোধন করবেন।
টেম্পোরারি এই ধরনের বাস কাউন্টার বা অন্যান্য কাউন্টারে যারা থাকে, এই সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে
আপনাকে সতর্ক করে আজকে তিন হাজার টাকা জরিমানা করলাম।
পরে দিয়ে বা এখনো দিতে পারে।
এর পরের বার যদি আমরা এরকম পাই দোকান বন্ধ করে দেবো। আপনি লাইসেন্সও নেবেন, ট্রেড লাইসেন্স।
ছয় ছয়, এটা মানে ছয় তারিখ মনে হয়, আগামীকাল পর্যন্ত আছে।
এর মেয়াদ আছে, এটা কালকে শেষ হবে, তাও নাই মেয়াদ।
খেয়াল রাখতে হবে এগুলো।
হ্যাঁ আমি এরপরে
আপনি জানেন না, এইগুলো কথা যদি বলেন তাহলে ব্যবসা করার দরকার নেই।
সবই জানে
এই সাইফুল, এটা একান্ন ধারা, একান্ন ধারা তিন হাজার। একটা অপরাধের শাস্তি দিলাম শুধু, আরেকটা বলে গেলাম, সচেতন করলাম, এগুলো মেয়াদ বসাবেন।
কি ধরনের প্যাসেঞ্জার মানে কাস্টমার আপনি পান? আপনার কাছে কি স্থায়ী কাস্টমার আসে না মানে
ভাসমান,
না।
ভাসমান কাস্টমার?
ভাসমান হইলেও যারা মনে করে মাস অন্তত একবার তো যাতায়াত করে
না না না, এক আমি বছরে একবার যাতায়াত করি বা
ওইটাকেই ভাসমান বলে।
না,
সর্বোচ্চ দুইবার যাই গ্রামের বাড়িতে। দুই ঈদে প্যাসেঞ্জাররা দুইবার যান ইউজুয়ালি। তো এই যে কাস্টমার যেনারা আসতেছেন, একবারে এসে পরবর্তীবারে আসেন না, ফলে এদের সাথে প্রতারণা করে আপনার একটা সুযোগ তৈরি হয়, তাই না?
না ব্যাপারটা ওই রকমও না। মানে যারা দেশের বাড়ি যায় ছয় মাস পর, দুই মাস পর, এক মাস পর এরা যায়।
কেমন তার ব্যাপার? হ্যাঁ,
রেগুলার কাস্টমার তো আমাদের আছেই, পরিচিত কাস্টমার তো আছেই
যে একবার গেলেন উনি তো দ্বিতীয়বার আসবেন না, ফলে ওনার তো আর কোনো কমপ্লেনও দেওয়ার সুযোগ নেই।
না। অনেকে কমপ্লেন দেয় না
হ্যাঁ, আসলে আছে ভাইয়া।
যাক, সংশোধন করে নেবেন। জি, আজকে তো জরিমানা করলাম, পরে কিন্তু বড় শাস্তি হবে।
ওই ওইটা ফ্রেশ অ্যান্ড ক্রিপসি, ওটা বের করেন তো। হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
ঠিক আছে, মেয়াদ না থাকার সম্ভাবনাই বেশি, চেহারা দেখেই বোঝা যাচ্ছে মেয়াদ না থাকার সম্ভাবনা বেশি।
ওটার মেয়াদ আছে কিনা দেখেন, দেখেন মেয়াদ আছে কিনা, মুছে দেন, দেন এখন দেন।
মেয়াদ না থাকার সম্ভাবনাই বেশি।
তেরো ছয় পঁচিশ, আর কয়েকদিন আছে,
হুম, আজকে হলো পাঁচ তারিখ, আর অল্প কয়েকদিন আছে।
পাঁচ তারিখ। এটা দ্রুত
কিন্তু যে পরিবেশে রেখেছে এগুলো গুণগত মান ঠিক নাই। আছে আমার নতুন না পুরাতন লেখা আছে, তাই না?
না না হ্যাঁ লেখা
পঁচিশ সাল পর্যন্ত যাবে, নভেম্বর মাস পর্যন্ত। তো এগুলোর কি কোনো কিছু আছে? ঠিকানা, নাম, মেয়াদ?
আপনাদের পরিস্থিতি কারখানা থেকে আসে,
এগুলো কারখানা থেকেই তো আসবে, ওখানেও মেয়াদ দিতে হবে তো। আপনি এটা রেখেছেন কেন?
এইভাবে বিক্রি হয়।
এইভাবে বিক্রি করা যাবে না এখন, এটা অনেক আগে থেকেই নিষেধ, এগুলো এইভাবে বিক্রি করা যাবে না।
ঠিক আছে, এটা আমি কালকে থেকে এটা আমি আপনি আজকে
প্রত্যেকটাতে আপনার মেয়াদ বসাইতে হবে, এক মাস দুই মাস মেয়াদ, মূল্য সবকিছু দিতে হবে। আচ্ছা ঠিক আছে বললে হবে না, এটা মানতে হবে, ঠিক আছে? এই প্যাকেটজাত যেগুলো আছে সবই এগুলো মেয়াদ দিবেন। কিছু নাই, কিছু নাই।
এগুলো মেয়াদ। এখন কি ওই যে ওয়ান টাইম অফার বলে না, এখন যারা আসে চলে যায়, পরবর্তী সময় তো আসবে না, এই সুযোগটাই ওনার কাজে লাগাচ্ছে।
কাজে লাগাই।
এখানে হচ্ছে সমস্যা। এগুলো করতে পারবেন না, এগুলো আর করতে পারবেন না।
না না আমি আজকে এখনই
চালাইছে আরো আছে মাছি বসে আছে, ওই যে আপনার মাছি মাছি বসে আছে, এই যে মাছি, এই সব নোংরা ড্রাম ড্রেনের মাছি।
কোন খাবারের কত করে দাম নিচ্ছেন সেটাই বা কোথায় লেখা আছে?
এই আপনার খাবার তো মাছিতে ভরে যাচ্ছে তো। আপনার হোটেল বন্ধ, বন্ধ থাকবে। আপনার কোনো স্বাস্থ্য সচেতন সম্পর্কে কোনো জ্ঞানই নাই। আপনি হোটেল চালাচ্ছেন, সব কিছু খুলে রেখেছেন, মাছি বসছে।
দুই দিন আগে সতর্ক করলেও একই অবস্থা।